শুরুতেই বার্তার শিরোনাম। আশুগঞ্জে মাদকমুক্ত সমাজ গড়ার লক্ষ্যে শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত।
Brahmanbaria Barta, সংবাদ প্রচারে অঙ্গীকারবদ্ধ।
ব্রাহ্মণবাড়িয়া আশুগঞ্জে মাদকমুক্ত সমাজ গড়ার লক্ষ্যে শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার ২০ অক্টোবর বিকালে আলোকিত নারী উন্নয়ন ফাউন্ডেশন ও এনভায়রনমেন্ট অ্যান্ড অ্যাগ্রো প্রমোশন অ্যাসোসিয়েশনের উদ্যোগে রওশন আরা জলিল বালিকা উচ্চ বিদ্যালয়ের মিলনায়তনে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন আশুগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা রাফে মোহাম্মদ ছড়া। আলোকিত নারী উন্নয়ন ফাউন্ডেশনের সভাপতি মেহেরুন্নিসা মেহরিনের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে বক্তৃতা করেন ফিরোজ মিয়া সরকারি কলেজের অধ্যাপক আব্দুল কাদের আলম শাহ, সাবেক উপজেলা চেয়ারম্যান ও জেলা বিএনপির উপদেষ্টা আবু আসিফ আহমেদ, আশুগঞ্জ প্রেস ক্লাবের সভাপতি ও সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান সেলিম পারভেজ, ব্রাহ্মণবাড়িয়া মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তরের পরিদর্শক মোহাম্মদ ওবায়দুল কবির, আশুগঞ্জ থানার পুলিশ পরিদর্শক তদন্ত আবু হেনা মোস্তাফা নেজা ও আশুগঞ্জ সার কারখানা কলেজের অধ্যক্ষ মোহাম্মদ শওকত আলী প্রমুখ। অনুষ্ঠান পরিচালনায় ছিলেন সাংবাদিক মোহাম্মদ মোজাম্মেল হক। এ সময় সামাজিক, রাজনৈতিক সহ বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ ও এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। আলোকিত নারী উন্নয়ন ফাউন্ডেশন ও এনভায়রনমেন্ট অ্যান্ড অ্যাগ্রো প্রমোশন অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে অতিথিগণকে সম্মাননা স্মারক প্রদান করা হয় এবং সমাজে বিশেষ অবদান রাখায় যুব উন্নয়ন অধিদপ্তরের পক্ষ থেকে ১০ জন নারীকে সনদ প্রদান করা হয়।
মাদক কিন্তু আজকে আমাদের প্রত্যেকটা ঘরে ঘরে রয়েছে। বিশেষ করে আমাদের যারা তরুণ সমাজ রয়েছে তাদের মাধ্যমে আজ মাদক ঘরে ঘরে পৌঁছে গেছে। আমাদের কেউ রয়েছে মাদক সেবী, কেউ রয়েছে মাদক ব্যবসায়ী, আবার কেউ রয়েছে মাদকের পৃষ্ঠপোষক। আমি মাদকের পৃষ্ঠপোষক তাদেরকে বলবো যারা নিজেরা কিন্তু মাদক ব্যবসায়ীর সাথে জড়িত নয়, তারা নিজেরা মাদক সেবনের সাথে জড়িত নয়, কিন্তু কোনো মাদক সেবী যখন আইনের হাতে ধরা পড়ে বা কোনো ব্যবসায়ী যখন আইনের হাতে ধরা পড়ে তখন তারা যে তাদের পক্ষে তদবির করে যে তাকে যাতে পানিশমেন্ট না দেওয়া হয়। আমাদের কোন মাদকগুলো খুব বেশি সহজলভ্য? গাঁজা, ইয়াবা, তারপর হচ্ছে আইস, তারপর হচ্ছে হিরোইন। এই ধরনের মাদকগুলো আজ আমাদের মধ্যে খুবই সহজলভ্য হয়ে গেছে। আমাদের দেশের ক্ষেত্রে এটা আজ আন্তর্জাতিক সমস্যার একটি উদাহরণ।
এই দুই উপজেলার আশুগঞ্জ সরাইল উপজেলার আইন শৃঙ্খলার পরিস্থিতিও অবনতি ঘটায়। কারণ যারা দেখেন কোনো কিছু হলেই লাঠি সোঁটা নিয়ে মাঠে নামে, তারা কিন্তু অনেকাংশেই এই মাদকদ্রব্যের সাথে জড়িত। কারণ তাদের আধিপত্য বিস্তারের জন্যই, তারা সমাজে আধিপত্য বিস্তারের জন্য, তাদের এই রুটগুলি ব্যবহারের জন্য তারা বিভিন্ন গ্রামে বিভিন্ন সমাজে আধিপত্য বিস্তারের চেষ্টা করে। মাদক দ্রব্যের যে পাচারটা, এটা সহজীকরণ করে।
তা আমি প্রস্তাব রাখবো, আপনি এই 2-4টা গ্রামে ওইখানকার শিক্ষক সমাজ, স্কুলের প্রতিনিধি সহ উপজেলা প্রশাসন, থানা প্রশাসন সহ প্রত্যেক যেখানে আপনাদের এর হিসাবে মনে হবে যে একটা ট্রানজিট পয়েন্ট, ওই পয়েন্টে একটা কমিটি করে দিবেন। ওই পয়েন্টে যে মাদক যাবে, যারাই যে কমিটি যারা এই মাদকগুলি আটক করবে তাদের জন্য একটা পুরস্কারের ব্যবস্থা করবেন। তাই আমি আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ রাখব, অন্তত এই মাদক বিষয়ে আপনারা সচেতন হন। আজকে এই মাদকের জন্য অনেকেরই দেখবেন 2000 টাকা দিয়ে একজনের ঘরে আগুন লাগাই দিতেছে। এই বড় বড় অগ্নিকাণ্ড দেশে যে অরাজকতা সৃষ্টি করতেছে, এই বিষয়গুলি আমরা চেক দিতে না পারলে আগামী দিনে আমাদের ভবিষ্যৎ অনেকাংশে অন্ধকারে চলে যাবে।
আমরা জানি a sound mind lives in a sound body. একটা সুস্থ মনই একটা সুস্থ দেহকে দিতে পারে। অর্থাৎ একটা সুস্থ শরীর যখন আমরা বহন করব, একটা সুস্থ মন বা মস্তিষ্ক আমরা পাব। তখন আমরা সুস্থ মস্তিষ্কে আমরা সুন্দর কথা বলতে পারবো, সুন্দর একটা পরিবেশ দিতে পারবো, সুন্দর একটা সমাজ দিতে পারবো। আপনারা জানেন আমরা যুব সমাজ যে হাতে দেখব বই, খাতা, কলম, তাদের হাতে আমরা দেখব না সিগারেট, দেখব না ইঞ্জেকশন। বিভিন্ন ড্রাগস মিলিয়ে বিশ্ববিদ্যালয়ে খাওয়া হয় বা পান করা হয়, এগুলো আমরা আর দেখতে চাই না, আর শুনতে চাই না। তোমার স্বপ্ন, তোমার পরিবার, তোমার ভবিষ্যৎ, সব কিছু তোমার। সঠিক সিদ্ধান্ত নাও, এখনো সময় আছে। তোমরা নিজেরা সঠিক হও, পরিবারকে সঠিক একটা ভবিষ্যৎ দাও, কারণ আমরা নিজেরাই নিজেদের ভাগ্যের নির্মাতা।
মাদক এমন একটা বিষয় একেবারে সমাজের রন্ধ্রে রন্ধ্রে এখন পৌঁছে গেছে। আমি রসায়নের একজন শিক্ষক হিসাবে আমি বলতে চাই, যে জিনিস দ্বারা এডিক্টেড হয় সেটাই আমার এক ধরনের মাদক। খালি মাদকের যে রাসায়নিক কেমিক্যালসগুলি আমরা ব্যবহার করছি, এগুলির যখন আমরা ড্রাগ হিসাবে ইউজ করছি, ডোজ হিসাবে ইউজ করছি, এটা আমাদের ড্রাগ হয় বা মেডিসিনাল একটা ফর্মুলায় আসে। আমাদের এই যুব সমাজ যখন এই ধরনের অবস্থায় পতিত হয়, তখন আমাদের সমাজের অবস্থা খুবই করুণ হয়ে যায়। আমাদের ছাত্র সমাজ, এখন আমার কথা হলো এই মাদক থেকে আমরা কিভাবে তাদেরকে বের করে নিয়ে আসবো। আমি শিক্ষক হিসেবে মনে করব তাদেরকে আমরা খালি শুধু সিলেবাসটুকু পড়িয়ে আমরা তাদের পাঠ কার্যক্রম শেষ করে দিলেই আমাদের দায়িত্ব শেষ না। তারা যেন ওই চিন্তাগুলি থেকে আলাদা হয়ে যেতে পারে, তারা যেন বেশি বেশি করে চিন্তা করে, তারা যেন খেলাধুলা বেশি বেশি করে, তারা যদি ওই কাজগুলির মধ্যে নিজেকে নিবৃত রাখে, তাহলে তারা গোপনে ওই সমস্ত মাদকদ্রব্য সেবন করবে না।
সংবাদ দিবেন, আপনার নাম আমরা গোপন রাখবো। আপনারা আমাদেরকে সংবাদ দিতে পারেন যে লালপুর XYZ মাদক বিক্রি করে। আপনার নাম আমরা গোপন রাখবো, আপনারা সংবাদ দিবেন, আমরা তাদেরকে নিয়ে এসে আইনের আওতায় নিয়ে আসবো। ইতিমধ্যে আজকেই দুটো মামলা হয়েছে লালফোর্টের ঘটনাটি শুরুতে লালফোর্ট থেকে দুটো মামলা আজকে হয়েছে, বাংলা মদ এবং ফেন্সিডিল আমরা পেয়েছি। আজকে দুটো মামলা হয়েছে মাদকের। তো আপনারা যদি সর্বোচ্চ সহযোগিতা করেন, আমরা আশুগঞ্জকে শতভাগ মাদকমুক্ত না করতে পারলেও আমরা চেষ্টা করব আশুগঞ্জকে মাদকমুক্ত করার জন্য।
সেটা নিয়ে আমাদের প্রশাসন কাজ করতেছে, আমরা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর আমরাও কাজ করতেছি। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন 2018 নতুন করে আইন তৈরি করা হয়েছিল, এই আইনকে আবারও আধুনিকায়ন করা হচ্ছে। পৃথিবীর মাদক নিয়ন্ত্রণে পৃথিবীর সবচেয়ে সফল রাষ্ট্র হলো দক্ষিণ আফ্রিকা।
নিউজ ডেস্ক, Brahmanbaria Barta.
Brahmanbaria Barta সংবাদ প্রচারে অঙ্গীকারবদ্ধ।